আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু। ও মুসলমান ইমানদার, মনোযোগ সহকারে শুনি, আল্লাহর নবী বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতেই পারবা না, ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতেই পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন না হবে, পূর্ণাঙ্গ ইমানদার না হবে, ততক্ষণ জান্নাতে যেতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, আর ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত পরস্পরের মধ্যে মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা না গড়ে উঠবে, নিজেদের মধ্যে মহাব্বত ভালোবাসা না হবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হবে না। আপনার প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক নাই, মহাব্বত নাই, আপনার আত্মীয় স্বজনের সাথে, আপনার মহল্লার মানুষের সাথে, গ্রামের সাথে, মসজিদের ইমাম মুয়াজ্জিন, মসজিদের ইমাম মুসল্লি সুসম্পর্ক নাই, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক নাই, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক নাই, মহাব্বত নাই। আল্লাহ নবী বলেন তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। এরপরে তিনি বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না, এমন একটি কাজের কথা বলে দিব না যে কাজ করলে, যে আমল করলে পরস্পর পরস্পরের মধ্যে তোমাদের মধ্যে মহাব্বত ভালোবাসা বাড়বে। আল্লাহ নবী বললেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পর পরস্পর সালামের বিস্তার ঘটাও, প্রচুর পরিমাণে সালাম মানুষের সমাজের মধ্যে প্রচার করো, সালামের বিস্তার ঘটাও। আর এই সালাম বেশি বেশি করে দিলে তোমাদের পরস্পরের মধ্যে মহাব্বত ভালোবাসা হবে। আর যখনই মহাব্বত ভালোবাসা হয়ে যাবে তখনই তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হবে। আর যখনই পূর্ণাঙ্গ ইমানদার হবে তখনই তোমরা আল্লাহর জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ।